গতকালকে কিন্তু নামাজ চেয়ারে হইছে। গোটা বাংলাদেশের ওলামায়ে কেরাম ঐক্যের পথে হাঁটতেছেন, তোমার একটা লিখনি যেন ঐক্যের বিপরীত হয়ে না যায়। সিরাত সম্মেলনে হাতে তালি হয়েছে হুজুর, এটা বললেন। আচ্ছা, এই বললে ফায়দা কি হবে বলেন আমাকে? এটা এখানে বললাম, হইছে কোথায়, আর আমি এখানে বললাম, ফায়দা কি? বরঞ্চ যদি পারি যারা বলেছেন, যারা করেছেন, তাদের কাছে মেসেজটা পৌঁছিয়ে দিই যে ভাই আপনি যে কাজটা করেছেন ভালো করেন নাই, এটা মনে হয় একটু সংশোধন করার প্রয়োজন। নতুন করে একটা গ্যাঞ্জাম তৈরি করাতে কোনো ফায়দা নেই। শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম অবশ্যই ঐক্য চায়, এদেশের চামচা গুলায় চায় না। বড় বড় নেতাদের চামচা যারা আছে এরা দেখবেন আমাদের মধ্যে একদল আছে, গিয়ে আল্লামা মামুনুল হক সাহেবরে বলবে আপনি শায়খুল হাদিসের ছেলে, এত তাড়াতাড়ি আপনি কারোর সাথে ঐক্য করবেন কেন? বরঞ্চ আপনার সাথে ঐক্য করবে, কি দরকার? এমন এক পাম দিল, ব্যাস। আসতে কয় কেন এরা? আবার বলবে হুজুর আপনি তো ঐক্যের পিছনে দৌড়ান, জানেন অমুক হুজুর আপনার বিরুদ্ধে কি বলেছে, অমুক আপনার বিরুদ্ধে কি বলেছে। এটা হলো এক গ্রুপ। আর এক গ্রুপ গিয়া পীর সাহেব চরমনাইরে বলবে হুজুর আপনি যে এত ঐক্য ঐক্য করেন, জানেন মামুন সাহেব আপনার বিরুদ্ধে কি কথা বলে, কি দরকার? আপনার বাংলাদেশে লক্ষ মুরিদ আছে, এক মামুন সাহেব না হলে কিছু হবে না। কি করতেছেন আপনি? এটা যুগের পরিবর্তনে দেখলাম যিনি সাইদি সাহেবের ফাঁসির রায় লিখেছে, আজকে কলাপাতার বিছানায় শুয়ে শুয়ে তার দিন পার করতে হচ্ছে। কিছুদিন আগে ভোট টোটো লাগে নাই, নিজের ভোট নিজে দিয়েও ক্ষমতায় যাওয়া গেছে। কথা কয় না কেন? এই জন্যে পাবলিকের সাথে সম্পর্ক খুব ভালো ছিল না। কিন্তু এর আগের যে নেতারা ছিল এদের অবস্থা এমন ছিল যে না, জনগণের সাথে ভোটের আগে দিতে হবে, ভোটের পরে প্রয়োজনে সব ডবল তিন ডবল করে আদায় করে নিতে হবে। এজন্যে উন্নয়ন করে আমাদের দেশে পদ্মা সেতু করা হয়েছে, আমাদের দেশে রাস্তাঘাট four lane six lane eight lane করা হয়েছে। কিন্তু বাস্তবতা হলো এমন, পদ্মা সেতু যা খরচ হয়েছে তার তিন গুণ আমাগর ফেটে গেছে। কার ফেটে গেছে? কাকর পেটে? হুজুরদের পেটে। আপনারা তো ঠিক কইলেন। ও আমিও চেয়ারম্যান ওই হিসাবে কইছেন নাকি? হিসাব ঠিক আছে। এগুলো মানুষকে আইওয়াশ করানো হয়েছে, কিন্তু এদেশের হুজুররা তো পদ্মা সেতুও করে নাই, করেছে? কথা বল না কেন? এদেশের আলেমরা তো four lane eight lane six lane করে নাই, এদেশের হুজুররা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করে নাই, কথা বলেন না কেন? এদেশের হুজুরেরা তো বঙ্গবন্ধু স্যাটেলাইটও আবিষ্কার করার তৌফিক হুজুরদের হয় নাই। এরপরেও হুজুরদের প্রতি মহাব্বত কম না বেশি? আর কথা কন না কেন, কম না বেশি? হুজুরের দিকে আঘাত দিয়ে আঙ্গুল তুলে দেখো তো, এই আঙ্গুল বাঁকা করে দেওয়ার শক্তি এদেশের যুবকদের আছে না নাই?
আসতে বলেন কেন, জোরে বলেন না কেন? হ্যাঁ, ওলামায়ে কেরাম যখন জেলে গিয়েছে তখন দেখা গিয়েছে যে যুবকদের কত শক্তি। ওলামায়ে কেরাম জেলে ধরার অ্যারেস্ট হওয়ার পরে আমার দেশের যুবকগুলো মিছিল নিয়ে রাস্তায় বের হয়ে গিয়েছে। আল্লামা সাঈদী সাহেবের ফাঁসির রায় যেদিন হলো, আমার দেশের যুবকরা প্রাণ বিসর্জন দিয়েছে, শহীদ হয়েছে দেশের যুবকরা। তার মানে বোঝা গেল ওরা এত অবদান দেয়, ওলামায়ে কেরাম তো কোনো অবদান রাখে নাই, ওলামায়ে কেরাম উন্নয়নের ক্ষেত্রে অবদান রাখে নাই। এরপরে ওলামায়ে কেরামদের প্রতি মানুষের তো মহাব্বত কেন? ওলামায়ে কেরামদের কথায় এরা ইসলামের জন্যে রক্ত দিতেও প্রস্তুত, ওলামায়ে কেরামদের কথায় ইসলামের জন্যে জীবন দিতেও প্রস্তুত। ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কেউ আঙ্গুল তুললে সে আঙ্গুল ভেঙে দিতে তৈয়ার আছে এদেশের যুবকেরা। ওলামায়ে কেরামদের দিকে কেউ বাঁকা চোখ করে তাকালে সেই চোখ উপড়ে দিতেও প্রস্তুত রয়েছে এদেশের যুবকেরা। ঠিক কিনা আওয়াজ করে বলেন, হাত উঁচা করে বলেন, ঠিক কিনা? কারণ কি? কারণ কি? কারণ হলো ওলামায়ে কেরাম যদিও এদেশের উন্নয়নের ক্ষেত্রে অবদান রাখে নাই, কিন্তু এদেশের উন্নয়নের জন্য মূল যেই কাজটার প্রয়োজন সেই কাজের ক্ষেত্রে ওলামায়ে কেরাম অবদান রেখেছে। আর সেটা হচ্ছে এদেশের যত উন্নতি করেন, যতদিন পর্যন্ত এদেশের নাগরিকদের চরিত্র ঠিক না হবে ততদিন উন্নয়ন করেও লাভ হবে না, রডের পরিবর্তে বাঁশ ঢুকবে। আর ওলামায়ে কেরাম এই পাবলিকের সাধারণ মানুষের চরিত্র পরিবর্তন করার লক্ষ্যে কাজ করেন, যেই কাজ করেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী মদিনার একটা রাস্তাঘাট তৈরি করেন নাই, রসুল আরবি মদিনায় ওই ব্রিজ নির্মাণ আর কালভার্ট নির্মাণ করেন নাই। কেন করেন নাই? গোটা পৃথিবীর মানুষকে বুঝিয়েছেন আমার নবী এই রাস্তাঘাটের উন্নয়ন করে, এগুলো তো আসলে বাহ্যিক উন্নয়ন, কিন্তু মৌলিক উন্নয়ন নয়। যদিও আমরা মনে করে থাকি রাস্তাঘাট উন্নয়ন হওয়া একটা দেশের উন্নয়ন, ব্রিজ নির্মাণ হওয়া একটা দেশের উন্নয়ন, কালভার্ট নির্মাণ হওয়া একটা দেশের উন্নয়ন। আরে মিয়া, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে এটা নতুন করে বোঝানো লাগে না। পদ্মা ব্রিজ করাই যদি এদেশের উন্নয়ন হতো, চট্টগ্রাম হাইওয়ে এক্সপ্রেস তৈরি করাই যদি এদেশের উন্নয়ন হতো, দেশের বিভিন্ন বিভাগগুলোতে যদি eight lane, four lane, six lane করলেই যদি উন্নয়ন হতো, তাহলে এদেশের স্বৈরাচার ফেরাউনের খালাতো বোন হাসিনাকে দেশ থেকে ভাগা লাগতো না। ভাগলো কেন?
ইসলামের শত্রুরা, উলামায়ে কেরামের শত্রুরা, নারায়ে তাকবীর।
ভাগলো কেন এরা? ভাগলো কেন? উন্নয়ন তো কম করে নাই, বরঞ্চ আমরা ওলামায়ে কেরামরা যেন কথা বলতে না পারি এজন্যে কাউকে মাহফিলের স্টেজে ওঠার পরে আলাদা স্লিপ লিখে দেওয়া হতো।
কথা কন না তো আপনারা। হ্যাঁ, কি করে দেওয়া হতো? হ্যাঁ, হুজুররা বাইশ বছর চব্বিশ বছর মাদ্রাসায় পড়ে কিচ্ছু বুঝে না, মূর্খ সভাপতি যে সূরা ফাতিহা ঠিক নাই, সে বিষয় লিখে দেবে হুজুর রে, আর সেই বিষয় নিয়ে বয়ান করতে হবে। এটা স্বাধীন দেশের চিত্র হতে পারে না। তো আমাদের দেশের মাহফিলের চিত্র ছিল এটা, কেউ বিষয় লিখে দিবে আর ওলামায়ে কেরাম সেই বিষয় নিয়ে বয়ান করতে হবে। আবার বহুত দিন এমনও হয়েছে, আমার ক্ষেত্রে হয়েছে, অর্ধেক মাহফিল বয়ান করেছি, বাকিটা না করেই চলে যাওয়া লাগছে। আবার বহুত দিন এমনও হয়েছে স্টেজ পর্যন্ত এসে ফিরে যাওয়া লাগছে, অর্ধেক পথে এসে ফিরে যাওয়া লাগছে। আবার কখনো এমন হয়েছে মাহফিলের সব আয়োজন কমপ্লিট, থানা থেকে এসে ভেঙে দিয়েছে। কেমন হয় নাই? কথা বলেন না কেন? এরপরেও যদি উপেক্ষা করে একটু গরম বক্তব্য কোনো আলেম দিতাম, তাহলে বলে হুজুর আপনার অবস্থা খারাপ, আপনি একটু ভিতরে থাকেন। এজন্যই তো যুগের পরিবর্তনে আল্লামা মামুনুল হক সাহেবকেও জেলে ঢুকতে হয়েছে, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবিকেও জেলে ঢুকতে হয়েছে, ওই আল্লামা মুফতি সৈয়দ ফয়জুল করিমের দাঁতে আঘাত সহ্য করতে হয়েছে। কিন্তু আমরা যুগের পরিবর্তনে দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র গণ অভ্যুত্থানের পরে এদেশের চিত্র এমন হয়েছে, যারা ওলামায়ে কেরামদেরকে জেলে ঢুকাতে চেয়েছে, যারা ওলামায়ে কেরামদেরকে এদেশ থেকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, যারা কোরআনের পাখি আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে মৃত্যু অবস্থায় জেল থেকে বের করেছে, জীবিত অবস্থায় বের করতে তারা সাহস করতে পারে নাই। যুগের পরিবর্তনে দেখলাম যিনি সাঈদী সাহেবের ফাঁসির রায় লিখেছে, আজকে কলা পাতার বিছানায় শুয়ে শুয়ে তার দিন পার করতে হচ্ছে। এই ওরা কোথায়, ওরা কোথায় আজ, ওরা কোথায় আজ যারা মাহফিলে এসে মাহফিলে বাধা দিয়ে মাহফিল বন্ধ করে দিত, ওলামায়ে কেরামদেরকে স্টেজ থেকে নামিয়ে নিত, মাহফিলের পরে এদেরকে অ্যারেস্ট করে করে থানায় নেওয়া হতো। আজকে তারা কোথায়? খুলে দেখো, হিসাব মিলিয়ে দেখো। আমি তো আগেও বলেছি, ফেরাউনের শক্তি কম ছিল না, টিকতে পারে নাই। নমরুদের শক্তি কম ছিল না, টিকতে পারে নাই। সাদ্দাদের শক্তি কম ছিল না, দুনিয়ায় টিকতে পারে নাই। আরে আবু জাহালের শক্তি কম ছিল না, টিকতে পারে নাই। আবু লাহাবের শক্তি কম ছিল না, টিকতে পারে নাই। অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহ্যিক দৃষ্টিতে শক্তি কম ছিল, কিন্তু আজও লক্ষ কোটি কোটি হাজারো ফলোয়ার রয়েছে। ঠিক তেমনি ভাবে যারা ওলামায়ে কেরামদেরকে জমিন থেকে নিশ্চিহ্ন করে দিতে চাবে, ওলামায়ে কেরামদেরকে জমিন থেকে যারা বিদায় করতে চাবে, খোদার কসম করে বলি, খোদার কসম করে বলি, ওলামায়ে কেরামদের চুল বাঁকা করার মতো শক্তি পৃথিবীর কারণেই। যারা ওলামায়ে কেরামদেরকে মিটিয়ে দিতে যাবে, তারাও ফেরাউনের মতো, নমরুদের মতো, কারুনের মতো, সাদ্দাদের মতো, আবু জাহালের মতো, আবু লাহাবের মতো, শেখ হাসিনার মতো জমিন থেকে বেইজ্জতি হয়ে বিতাড়িত হবে। বাংলাদেশ ছেড়ে রাতের অন্ধকারে মামার দেশে পালাতে বাধ্য হবে। হাত উঁচা করে কও ঠিক কিনা?
এই জন্যে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, বিশেষ করে যুবক যারা আছো, শোনো, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে জেনে হোক আর না জেনে হোক, বুঝে হোক আর না বুঝে হোক, এই গোপনে হোক আর প্রকাশ্যে হোক, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, আজকের থেকে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কোনো লিখনি নয়, কোনো মন্তব্য নয়। পারবে? কথা কন না কেন? এই শোনো শোনো শোনো, সব ওলামায়ে কেরাম হতে পারে এমন যে কিছু হুজুর জেলে গেছে, কিছু হুজুর জেলে যায় নাই, কিছু হুজুর মার খেয়েছে, কিছু হুজুর মার খায় নাই। এই জন্য হঠাৎ করে কেউ দালাল বইলা ফেলাবা, এটাও যেন না হয়। মনে রাখবা, যার মাথায় টুপি আছে, যার মুখে দাড়ি আছে, যার সুন্নতি লিবাস আছে, যিনি আলেম, তিনি ইসলামের বিরোধিতা কোনোদিন করতে পারেন না, বেঈমানদের সাথে কোনোদিন হাতাহাত করতে পারেন না। যার ইসলামের জন্য যার্রা পরিমাণ অবদান রয়েছে, আজকের থেকে এই মাহফিল থেকে ওয়াদা হয়ে যাক, তার বিরুদ্ধে গোপনে হোক প্রকাশ্যে হোক, ফেসবুকটা বিশেষ করে ইদানিং খুব দেখতেছি এদের বিরুদ্ধে লেখালেখি হচ্ছে। যেই সময় গোটা বিশ্বের, গোটা বাংলাদেশের ওলামায়ে কেরাম ঐক্যের পথে হাঁটতেছেন, তোমার একটা লিখনি যেন ঐক্যের বিপরীত হয়ে না যায়। ঠিকের আওয়াজ ভালো হয় নাই, ঠিকের আওয়াজ ভালো হয় নাই। ওলামায়ে কেরামদের বিরুদ্ধে গোপনে হোক প্রকাশ্যে হোক, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, লিখবো না, ওয়াদা করতে পারি কারা হাত তোলেন? আয় ভালো করে হাত তোলেন, হাত তুলে দেন, আওয়াজ দিয়ে চিৎকার করে ডাক দেন আল্লাহ। রব্বে করিমের কুদরতি ক্যামেরা ছবি তুলে রাখুক। আল্লাহ, আমরা ওলামায়ে কেরামদের বিরুদ্ধে লিখব না, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে বলবো না, কোরআন ওয়ালাদের বিরুদ্ধে বলবো না। যার সিনার মধ্যে কোরআন আছে, যার সিনার মধ্যে নবীজির হাদিসের নূর আছে, সে আমার ভাই। যার মাথায় টুপি আছে, যার মুখে দাড়ি আছে, যার সুন্নতি লিবাস আছে, যে ইসলাম কায়েম করতে সেও চেষ্টা করে, আমিও চেষ্টা করি। আরে ভাই, হতে পারে পদ্ধতিগত ভিন্ন, কিন্তু তার বিরুদ্ধে আমরা কোনোদিন বলবো? জোরে বলেন, বলবো? ওয়াজ মাহফিলগুলো যেন গীবতের কারণ হয়ে না দাঁড়ায়। আবার আসতে বলেন কেন? জোরে বলেন। ওয়াজ মাহফিলগুলো যেন গীবতের মঞ্চ না হয়, ওয়াজ মাহফিলগুলো যেন আলেম বিদ্বেষীদের মঞ্চ না হয়। আমার কোনো বক্তব্য যেন কোনো আলেমের প্রতি মানুষের বিরূপ মন্তব্য, বিরূপ চিন্তা না চলে আসে, বরঞ্চ আমার আলোচনার দ্বারা যেন মানুষ আলেমদের প্রতি মহাব্বত বৃদ্ধি হয়। যদি আমার কোনো আলোচনায় কোনো আলেমের প্রতি মানুষের আস্থা নষ্ট হয়ে যায়, মানুষের প্রতি ঘৃণা তৈরি হয়, আপনি যত বড় আলেম হন, মনে রাখবেন আপনার দিল এখনো পর্যন্ত বিশুদ্ধ হয় নাই।
কি কথা কন না কেন? আপনার ওয়াজ দ্বারা জাতি উপকৃত হবে না, বরঞ্চ ক্ষতিগ্রস্ত বেশি হবে। আর যদি মনে করা যায় না অত বড় আলেম না, অত বড় সেলিব্রিটি না, আসলে এখনকার মাহফিলগুলোর ধরনটাও ভিন্ন। এখনকার মাহফিলে ওঠার আগে আগে আমারে গতকালকের থেকে এই পর্যন্ত চার পাঁচজন মিডিয়া, এরা জানে যে আজকে কুমিল্লা অঞ্চলে আমার চারটা প্রোগ্রাম, এটা প্রথম শুরু করলাম, আরও তিনটা আছে। এরা আমারে বলে দিছে হুজুর, যদিও এখানে ওরা নাই, আরও ওই মাহফিলগুলোতে আছে, ওরা বলে দিছে হুজুর গতকালকে কিন্তু নামাজ চেয়ারে হইছে, একটু বইলেন। বুঝেন নাই কথা? গতকালকে মাহফিল কিসে হইছে? নামাজ চেয়ারে হইছে, একটু বইলেন। আচ্ছা, এটা বললে ফায়দা কি হবে মাহফিলে? আপনারা কোথায় নামাজ চেয়ারে হইছে আপনারা অনেকে জানেনও তো না, কি জানেন? এখানে কয়জন জানেন? দেখা যাবে এখানে যারা আছেন এর মধ্যে দশ ভাগের নয় ভাগই জানেন না। এখন আমি এই টপিকটাই না এখানে নতুন করে আলোচনা করলাম, চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না, কি ফায়দা কি? কথা কন না কেন? আবার আবার কিছু ইউটিউবের লোকরা এসে আমারে ফোন দিয়ে বলতেছে হুজুর হাতে তালি হইছে মাহফিলের মধ্যে, কি হইছে? সিরাত সম্মেলনে হাতে তালি হইছে হুজুর, এটা বললেন। আচ্ছা, এই বললে ফায়দা কি হবে বলেন আমাকে? এটা এখানে বললাম, হইছে কোথায়, আর আমি এখানে বললাম, ফায়দা কি? আর কথা কন না তো আপনারা, ফায়দা কি? বরঞ্চ যদি পারি যারা বলেছেন, যারা করেছেন, তাদের কাছে মেসেজটা পৌঁছিয়ে দিই যে ভাই আপনি যে কাজটা করেছেন ভালো করেন নাই, এটা মনে হয় একটু সংশোধন করার প্রয়োজন। খোদার কসম করে বুকে হাত দিয়ে বলে গেলাম, আমি এই লজিক বিশ্বাস করি। কে কে লজিক বিশ্বাস করেন জানি না, আমি এই লজিক বিশ্বাস করি যে আপনার কাছ থেকে হয়তো ভুলে কোনো একটা কাজ বের হয়ে গিয়েছে, সেটা নতুন করে বক্তব্য দিয়ে ইউটিউবে হাজার হাজার ভিউ কামানোর কোনো ফায়দা নাই, নতুন করে একটা গ্যাঞ্জাম তৈরি করাতে কোনো ফায়দা নেই। বরঞ্চ যিনি ভুলটা করেছেন যদি সম্ভব হয় তার কাছে পর্যন্ত মেসেজটা পৌঁছিয়ে বলে দাও যে ভাই কাজটা এটা এরকম না, হয়তো এটা এরকম হইলে ভালো হতো। কি কথা কন না কেন? আচ্ছা, যারা যদি কেউ হাতে তালি দিয়েও থাকে ভুলক্রমে, সেখানেও যারা ছিল তাদের মাথায়ও টুপি আছে, তাদের মুখেও দাঁড়িয়ে আছে, তারাও তো আমাদের মতোই কেউ আলেম। আরে যদি কেউ চেয়ারে বসে একটু ভুল করে নামাজ পড়েও থাকে দুই একজন দল, তারাও তো আমাদের লোক, তো তাদের বিরুদ্ধে বলে আমার লাভ কি? কথা কন না কেন? বরঞ্চ আমি তো মনে করি যে এই সুযোগগুলো কাজে লাগিয়ে যেন কিছু অনৈক্য ব্যক্তিরা যে চায় যে ঐক্য না হোক, তাদের কাজ যেন সফল না হয়। কারণ আমাদের দেশে বহু লোক আছে, শোনেন, আমি গতকালকেও বলেছি চট্টগ্রামে, আজকে আপনাদেরকে বলে যাই যে আমার দেশের ঐক্য ওলামায়ে কেরাম, শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম অবশ্যই ঐক্য চায়, এদেশের চামচা গুলায় চায় না।
বড় বড় নেতাদের চামচা যারা আছে এরা দেখবেন আমাদের মধ্যে একদল আছে, গিয়ে আল্লামা মামুনুল হক সাহেবরে বলবে, আপনি শায়খুল হাদিসের ছেলে, এত তাড়াতাড়ি আপনি কারোর সাথে ঐক্য করবেন কেন? বরঞ্চ আপনার সাথে ঐক্য করবে, কি দরকার? এমন এক পাম দিল, ব্যাস। আসতে কয় কেন এরা? আবার বলবে, হুজুর আপনি তো ঐক্যের পেছনে দৌড়ান, জানেন অমুক হুজুর আপনার বিরুদ্ধে কি বলেছে, অমুক আপনার বিরুদ্ধে কি বলেছে। এটা হলো এক গ্রুপ। আর এক গ্রুপ গিয়া পীর সাহেব চরমনাইরে বলবে, হুজুর আপনি যে এত ঐক্য ঐক্য করেন, জানেন মামুন সাহেব আপনার বিরুদ্ধে কি কথা বলে, কি দরকার? আপনার বাংলাদেশে লক্ষ মুরিদ আছে, এক মামুন সাহেব না হলে কিছু হবে না। কি করতেছেন আপনি এটা? করতেছেন কি আপনি এটা? এই কাজগুলো করে করে ইসলামের উপকার করতেছেন না ক্ষতি করতেছেন? বরঞ্চ আপনি যদি গিয়ে বলতেন, হুজুর আল্লামা মামুনুল হক সাহেব তো আপনার ব্যাপারে বহুত পজিটিভ কথা বলে, আবার তার কাছে গিয়ে যদি বলতেন, হুজুর আপনার বিরুদ্ধে তো শায়েখে, আপনার পক্ষে শায়েখে চরমনাই, পীর সাহেব চরমনাই অনেক চমৎকার চমৎকার কথা বলে, দেখছেন একজন আরেকজনের মধ্যে আন্তরিকতা তৈরি হতো, আর পরিস্থিতি এমন হতো একই মঞ্চে দাঁড়িয়ে আল্লামা অলিপুরের সাহেব যেই মঞ্চে বক্তব্য দিতেন সেই মঞ্চে আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী বক্তব্য দিতেন, সেই মঞ্চেই কুয়াকাটার হুজুর বক্তব্য দিতেন, সেই মঞ্চেই শায়েখে চরমনাইও বক্তব্য দিতেন, সেই মঞ্চেই আল্লামা সাজিদুর রহমান সাহেব বক্তব্য দিতেন, সেই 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 মঞ্চেই আল্লামা মামুনুল হক সাহেব বক্তব্য দিতেন। আমরা জাতি আরো বেশি উপকৃত হতাম, আর সবাই কাঁধে কাঁধ মিলে হাতে হাত মিলিয়ে ইসলাম কায়েমের জন্য শপথ গ্রহণ করতে পারতাম, ঠিক কিনা বলেন? সুতরাং অনৈক্যের পথে হাঁটবো না, ঐক্যের পথে হাঁটবো। আসতে হইলে হবে না, অনৈক্যের পথে হাঁটবো না, ঐক্যের পথে হাঁটবো। ঠিক আছে? অনৈক্যের পথে হাঁটবো না, ঐক্যের পথে হাঁটবো। দেখি কারা কারা প্রস্তুত, দেখি কারা কারা প্রস্তুত। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন কন, জোরে চিল্লে আমিন বলেন। তো আবু বাকার।